আপনারা দেখতে পাচ্ছেন গাভীর এন্টি কিক লক লাগানো হচ্ছে। এটি হলো তুরস্কের এন্টি কিক লক। এই এন্টি কিক লক লাগালে আর লাথি দিতে পারবে না। গাভী যখন হলো দুধ দোহানোর সময় কিন্তু অনেক সময় লাথি দেয়, লাথি দেওয়ার কারণে গাভী থেকে সহজে দুধ দোহানো সম্ভব হয় না। তখন আপনারা ঠিক এভাবে যদি এন্টি কিক লক লাগান তখন আর লাথি দিতে পারবে না।
আমরা খামারে অনেক সময় অনেক সমস্যা নিয়ে ভুগি। আজকে যে সমস্যা নিয়ে কথা বলবো সেটা হলো অনেক দুষ্ট গাভী রয়েছে, লাথি দেয়, অনেক লাফালাফি করে, সে সহজে দুধ দহন করা যায় না। বিশেষ করে যখন হলো বাছুর নতুন হয়, সেই ক্ষেত্রে হলো গাভীর ওলানে ব্যথা থাকে, সেজন্য আসলে প্রচুর পরিমাণে লাথি দেয় বা গাভীর কাছেও ঘেঁষতে দেয় না। তো সেইটা আসলে মানে এইটার সমাধান কি আসলে? তো এটা সমাধান আমাদের ইউটিউব চ্যানেলে অনেক বছর ধরে ভিডিও আপলোড দিচ্ছি আমরা। তো আজকে আমরা আবারও কথা বলবো এই প্রোডাক্টটা নিয়ে, যেটা হলো এন্টি কিক লক। ভিডিওতে দেখতে পাচ্ছেন একটা প্রোডাক্ট গাভীতে লাগানো হচ্ছে, যেটা হলো গাভীর এন্টি কিক লক। এটা তুর্কি টেকনোলজির একটি এন্টি কিক লক, যেটিতে রয়েছে টোটাল 6 6 12টি লক। লকগুলো চেঞ্জ করে লাগাতে পারবেন। আমাদের কাছে ভালো মন্দ সব ধরনের কোয়ালিটির প্রোডাক্ট রয়েছে। অবশ্যই ভালো প্রোডাক্টটা কেনার চেষ্টা করবেন, কারণ হলো আমরা ভালো প্রোডাক্টটাতে আমরা লাইফ টাইম গ্যারান্টি দিয়ে থাকি বা কাজ না করলে ফেরত দেওয়ার অপশনও রয়েছে। তো এইটাতে মানে আপনার লকগুলো এত টাইট হয়, মানে লকগুলো এত মজবুত করে বানানো যেন সহজেই আপনার হলো লকগুলো টেনে খুলতে পারবেন না। আর সেই ক্ষেত্রে গাভীও লাথি দিতে পারবে না। আপনার লকগুলো যদি টাইট করে লাগানো যায়, গাভী লাথি দিতে পারবে না 100%। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব
সময় আর লাথি দিতে পারবে না, সহজে আপনারা গাভী থেকে দুধ দোহাতে পারবেন। ঠিক এভাবে যদি একটা গাভীতে এন্টি কিক লক লাগাতে পারেন, ঠিক কখনোই এই গাভী আর লাথি দিতে পারবে না, কারণ হলো আপনার পায়ের নিচের অংশটা লক হয়ে যায়, তখন আর গাভী লাথি দিতে পারে না। তো আপনারা সহজে গাভী থেকে দুধ দোহাতে পারবেন এবং হলো সহজে গাভী থেকে দুধ দোহাতে পারলে তখন আর লাথির যেই ব্যাপারটা এটা বন্ধ হয়ে যাবে। তো আপনাদের যদি এই প্রোডাক্টটি প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের ইউটিউব চ্যানেলে আরও অনেক ভিডিও দেওয়া রয়েছে এই এন্টি কিক লকের। তো আপনারা একটা জিনিস মনে রাখবেন যে তুরস্কের যে এন্টি কিক লক রয়েছে, এন্টি কিক লক লাগালে গাভী আর লাথি দিতে পারবে না। তো ডুপ্লিকেট জিনিস হতে সাবধান, বাজারে অনেক ডুপ্লিকেট জিনিস বের হয়েছে, ডুপ্লিকেট জিনিস কিনবেন না, কিনে প্রতারিত হবেন না। তো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন, আর এন্টি কিক লকের আরও অনেক ভিডিও দেওয়া রয়েছে, এগুলো দেখতে থাকুন। আর এই এন্টি কিক লক যদি লাগে তাহলে আপনাদের আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমরা সারা বাংলাদেশে কুরিয়ারে করে পাঠিয়ে থাকি।
anti kick lock লাগিয়ে গাভী থেকে দুধ দোহানো হচ্ছে। আমরা এখন আছি হলো ময়মনসিংহের একটি খামারে। তো এখানে এন্টি কিক লক এনেছে কুরিয়ারের মাধ্যমে। আমরা এখন বিস্তারিত কথা বলবো যিনি আমাদের কাছ থেকে এই এন্টি কিক লক এনে এই গাভী থেকে দুধ দোহাচ্ছেন। এই গাভীটি আসলে অনেক লাথি দেয়, এই লাথি বন্ধের জন্য।